প্রিয় দর্শক শ্রোতা ও মৎস্যচাষী ভাইয়েরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। যে সকল দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইয়েরা পুকুরে চিতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। চিতল মাছ অত্যন্ত লাভজনক একটি মাছ। এই মাছ আপনার খুব অধিক দ্রুত আপনার এটি বড় হয়। এই মাছটি যদি আপনার পুকুরে আপনার এক বছর মাছ চাষ করেন তাহলে এই মাছটি এক বছরে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন আসবে। এটা এখন আপনাদের কাছে অসম্ভব মনে হলেও এটা কিভাবে করবেন এটার ব্যাপারে আমি আপনাদেরকে ধারণা দিই। চিতল মাছ হচ্ছে আপনার মাছ খায়, এগুলো হচ্ছে আপনার লাইফ ফিড যেগুলো আছে এগুলা খায়। লাইফ ফিড বলতে এখানে বোঝানো হচ্ছে যে জীবিত যে মাছগুলা রয়েছে এই মাছগুলা চিতল মাছে খায়। আপনারা যদি একটি চিতল মাছকে যদি আপনার তার চাহিদা মতো ছোট ছোট মাছ খাওয়াইতে পারেন তাহলে এক বছরে আপনার চার থেকে পাঁচ কেজি বা ছয় কেজি ওজন আসবে। আর ফিড খেয়ে কিন্তু এই মাছ কিন্তু এত খুব বেশি একটা গ্রোথ আসবে না। তাই আপনাদেরকে বলবো যে যে সকল পুকুরে অবাঞ্ছিত মাছ বেশি হয় আর যে সকল দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইয়েরা পুকুরে আপনার যদি চিতল মাছ চাষ করেন ওই ক্ষেত্রে যদি পর্যাপ্ত ছোট মাছের যোগান দিতে পারেন শুধু তারাই এই মাছগুলা চাষ করবেন, নয়তো আপনারা ওই ফিড খাওয়াই এই মাছ কিন্তু খুব একটা লাভবান হতে পারবেন না। তাই দর্শক শ্রোতা মৎস্যচাষী ভাইয়েরা, এই ফিড খাওয়ান ছোট মাছ কীভাবে খাওয়াবেন এই ব্যাপারেও একটি পরামর্শ রয়েছে। এটা হচ্ছে যে আপনার একটি পুকুরে যদি আপনার ওই ইয়া মাছ, তেলাপিয়া মাছ, যেগুলো বাংলা তেলাপিয়া মাছ পুকুরে হিউজ পরিমাণ বাচ্চা দেয়, এই সকল বাংলা তেলাপিয়া মাছ যদি আপনি পুকুরে ছেড়ে রাখেন, একটু বড় সাইজের মাছ, ওইগুলা যে পরিমাণ বাচ্চা দিবে ওই মাছ খেয়েই কিন্তু চিতল মাছ মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাবে। তবে ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে বাংলা তেলাপিয়া মাছ রয়েছে ওই তেলাপিয়া মাছকে কিন্তু আপনাকে ফিড খাওয়াতে হবে। যদি ওই মাছকে আপনি ফিড না খাওয়ান তাহলে সে কিন্তু পর্যাপ্ত বাচ্চাও দিবে না, আর তাহলে কিন্তু আপনার চিতল মাছে কিন্তু খাদ্যের অভাব অভাবের অভাবের সম্মুখীন হবে। তো দর্শক শ্রোতা মৎস্য চাষী ভাইয়েরা, এটা হচ্ছে শর্টকাট আপনার শর্টকাট পদ্ধতিতে আপনি চিতল মাছ চাষ করার পদ্ধতি। তাছাড়াও যদি আপনার চিতল মাছের ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনি যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা ও মৎস্য চাষী ভাইয়েরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল দর্শক শ্রোতা এবং মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।